Hello friend, welcome to Nursing Life. আজকের ভিডিওতে আমরা জানব কিছু ডিজিজ কন্ডিশন এবং ইনফেক্টেড পার্টসের ব্যাপারে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিছু ডিজিজ কন্ডিশন লেখা আছে। এই ডিজিজ কন্ডিশনগুলি আমাদের বডির কোন পার্টকে এফেক্ট করে সেগুলি জানবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্ট হলো টিউবারকুলোসিস, ইনফেক্টেড পার্ট হলো লাংস। নেক্সট হলো goitre, infected part thyroid gland. Next হলো ক্যাটারেক্ট, ইনফেক্টেড পার্ট হলো আই অর্থাৎ চোখ। নেক্সট হলো রিউমেটিজম, ইনফেক্টেড পার্ট হলো joints. Next ricket, infected part bones. Next হলো জন্ডিস, ইনফেক্টেড পার্ট হলো আমাদের লিভার। নেক্সট হলো diphtheria, infected part throat. Next হলো ডায়াবেটিক্স, ইনফেক্টেড পার্ট হলো pancreas. Next typhoid, infected part হলো intestine. Next pyorrhoea, infected part হলো গামস। নেক্সট হলো রিং ওয়ার্ম, ইনফেক্টেড পার্ট হলো skin. Next malaria, infected part liver. তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম কিছু ডিজিজ এবং সেই ডিজিজগুলি আমাদের বডির কোন পার্টকে ইনফেক্টেড করে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।